সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা গত 2 দিন ধরে দেখতেছি এফডিসির যে মারামারিটা, সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। তো এটার আসলে মূল কারণটা কি আপনারা জানেন, বা কেন এই মারামারিটা আজকে এই পর্যায়ে গেছে? অনেকে দেখলাম মানে শিবা শানু, জয় চৌধুরী এরকম আরও কয়েকজনকে মানে টার্গেট কইরা নিউজ করতেছে। এবং আজকে দেখলাম এক সাংবাদিক চলচ্চিত্রের যে আপনার জয় চৌধুরী, তাকে বয়কট করা হয়েছে। এখন আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনি কি শিল্পী সমিতির যারা মানে তাদের উপরে আক্রমণ করছে তাদের সাফাই গাচ্ছেন? না, আমি তাদের সাফাই গাচ্ছি না, অবশ্যই এটা নিন্দনীয় কাজ। কিন্তু এই কাজটা হয়েছে কেন, এটা কি জানেন? আপনার মা যদি আজকে পতিতাও থাকে, আপনার সন্তান হিসাবে আপনার কাছে কি আপনার মা পতিতা? পৃথিবীর সবচাইতে দামি সম্পদ মা। ময়ূরের মেয়েকে যখন প্রশ্ন করা হচ্ছে যে আপনার মায়ের ছবি কি আপনার আগের যে ছবিগুলো, সেই ছবিগুলো কি আপনি কখন, তখন আপনার কেমন লাগবে? সে যত খারাপই হোক, আপনার কাছে তো আপনার মা, মা তো আপনার কাছে খারাপ হইতে পারে না, তাই না? কিন্তু সে গিয়ে তাকে প্রশ্ন করতেছে যে আপনার মায়ের আগের ছবিগুলো কি আপনি দেখছেন কিনা। সেই জিনিসটা আবার মানে ময়ূরের যে যারা সহকর্মী যারা ছিল, কারণ আমরা জানি 90 দশকে একটা সময় চলচ্চিত্র জগতে আপনার অশ্লীলতার একটা ইয়া গেছে, যেখানে আপনার সবচেয়ে টপ লেভেলে ছিল ময়ূরী, মুনমুন, পলি, এই ধরনের নায়িকাগুলা তারা এটার সাথে লিপ্ত ছিল। তো এই দিকে আমি যাচ্ছি না, আমি কথা বলতে যাচ্ছি যে আপনার সন্তান মায়ের সাথে তার সন্তান ঘুরতে গেছে, আপনি তাকে প্রশ্ন করছেন যে আপনি কি আগে আপনার মায়ের ছবিগুলো দেখছেন, বা দেখলে আপনার কাছে কেমন মনে হয় বা আপনার কাছে কেমন লাগে। এই প্রশ্ন কি কোনো সাংবাদিক করতে পারে? বা এখানে কি এই প্রশ্ন করার কোনো যুক্তি আছে, প্রয়োজন আছে? সেটা তার ময়ূরের যারা সহকর্মী ছিল তারা এটা মেনে নিতে পারে না, এটাই স্বাভাবিক, এটা মেনে নেওয়া সম্ভব না। কারণ তার মায়ের প্রসঙ্গে তার সন্তান মানে একজন সন্তানের কাছে এই ধরনের প্রশ্ন সে করতে পারে না। এক পর্যায়ে তাকে বের হয়ে যেতে বলছে, এটা তারা মানতে পারে না। মানে সাংবাদিক নামের কিছু অসাংবাদিক, কিছু সাংঘাতিক, তারা এটাকে জাহাল করার চেষ্টা করছে সে বিশাল বড় ধরনের সাংবাদিক, ঠিক আছে, তার এই জায়গা থেকে কেন বের করে দেওয়া হইলো, এইটা নিয়ে তারা একটা দল পাকাইছে, পাকায় এই ধরনের একটা গ্যাঞ্জাম সৃষ্টি করছে। কিন্তু আমার কথা হলো মানে এই যে এই জায়গায় যে সাংবাদিক যারা, মানে সাংবাদিক নামের সাংবাদিক, এখানে মূলত প্রফেশনাল সাংবাদিক কতজন ছিল আর ইউটিউবার কতজন ছিল? মানে আপনার হাতে একটা মোবাইল নিচ্ছেন, নিয়ে আপনাকে দাঁড়ায় গেছেন, আপনার যা তা যা কি ইচ্ছা তাকে প্রশ্ন করতেছেন, এটা কোন ধরনের সাংবাদিকতা? এটা কোন ধরনের সাংবাদিকতা? আপনাদের কাছে আমার প্রশ্ন। আমি অবশ্যই এটার এগ্রি করি, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না যে একজন মানে সাংবাদিকদের উপর হাত তুলবে শিল্পী সমিতি বা শিল্পী সমিতির সাথে এরকম বাজে বিহেভ করবে, এটা কোনোভাবে কাম্য নয়। কিন্তু কথা হচ্ছে এই যে সাংবাদিক নামের সাংবাদিকগুলা যারা গিয়ে এই ধরনের প্রশ্ন করে, তাদের বিষয়ে আপনাদের মন্তব্য কি, তাদেরকে আপনারা কি বলবেন? আর আসলে মানে বর্তমান সময়ে আমাদের সাংবাদিকদের সাংবাদিক নামক যে পেশাটা, সেই পেশাটার সম্মানে কতটুকু আছে, এটাই আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম। যখন একটা সময় সাংবাদিক নামক যে পেশাটার যে একটা সম্মান ছিল, সেই সম্মানকে আজ আমরা কি মানে সাংবাদিক যারা আছে তারা কি এই সম্মানটাকে মানে ধরে রাখতে পারছেন?
আপনাদের কাজে কর্মে? আপনারা কি এই সাংবাদিকতার পরিচয়টা দিতে পারছেন? দিতে পারেন না। এই জন্য হয়তো আজকে আপনাদের সাথে এই ধরনের বিহেভ হচ্ছে। তো যাই হোক, আসলে কথা বাড়াতে যাচ্ছি না, ছোট মানুষ। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।